আদিবাসী কুড়মি সমাজের ডাকা আন্দোলনে কার্যত কোনো প্রভাবই পড়ল না। শনিবার সকাল থেকে খেমাশুলি স্টেশন দিয়ে ট্রেন চলাচল সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। এদিন সকাল থেকে আন্দোলনকারীদের কাউকে স্টেশন চত্বরে দেখা যায়নি। তবে শুক্রবার রাত থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে জেলার বিভিন্ন স্টেশন চত্বরে। স্টেশনে আসার রাস্তাতেও রয়েছে পুলিশ বাহিনী। রেল পুলিশ এবং জেলা পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকও স্টেশন চত্বরে উপস্থিত রয়েছেন।
তাহলে।